বন্ধু, ডিএ প্রেক্ষিত যে খবর আমরা আজ দিতে চলেছি সেটা অবশ্য আপনাদের সবারই অবগত আছেন যে আগামী 7ই জানুয়ারি 2025 মঙ্গলবার আমাদের ডিএ মামলাটি উঠতে চলেছে। তবে সেই মামলার যে ডেলি কজ লিস্ট সেটা এই মুহূর্তে আমরা পাবো না, সেটা পেতে পেতে ডিসেম্বরের লাস্ট উইক অবশ্যই, না হলে জানুয়ারির 2 তারিখে, কারণ 1 জানুয়ারি পর্যন্ত, 24শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত কোর্ট বন্ধ, 2 তারিখ খুলবে এবং 7 তারিখ আমাদের মামলাটা, 2 তারিখ অবশ্যই পাবো। এখন যেটা বলছি যে 15ই জুলাই আমাদের যে 13তম মামলাটা হয়েছিল, তারপরে প্রায় 6 মাস, দেখুন 6 মাস, কেন 6 মাস পরবর্তী ডেট পাওয়া গেল সেটা আর আপনাদেরকে সবিস্তার বলার প্রয়োজন আছে বলে মনে করি না। কারণ মামলাটা দীর্ঘ থেকে দীর্ঘতর কেন করছে সেটা অনেকে অনেক রকম ভাবেই বিচার বিশ্লেষণ করছে, তা আমরা আর সেই ব্যাপারে বিস্তারিত কিছু বলতে চাই না। এবং এইটুকু শুধু খবর আমরা নিয়েছিলাম যে একটা মামলা পরবর্তী যে ডেটটা সেটা ম্যাক্সিমাম 6 মাস, এর বেশি কিন্তু দিতে পারে না, সেটাই নিয়ম আছে। এবং সেক্ষেত্রে দেখুন 6 মাস হয়ে যেত 15ই জানুয়ারি 2025, ঠিক তার 7 দিন আগে আমাদের মামলাটা ফেলেছে। যাই হোক, এবার আমরা আশা করছি যে মামলাটা ওই দিন উঠবে। মাননীয় এখনও যে মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় আর SVN Bhatti, মাননীয় বিচারপতি SVN ভাট্টির এজলাসে মামলাটা উঠতে চলেছে। এখন আমাদের এবার অনেক রকমভাবেই আশা করছি, তবুও না চাইলে বিশ্বাস নেই, এ কথাটা আগে থেকেই বলে রাখছি যে 7ই জানুয়ারি 2025 মামলাটি অন্তত শুনানি হবে বলেই আশা করছি। প্রথমত হচ্ছে নন মিসলেনিয়াস হিসাবে মামলাটি আছে, দ্বিতীয়ত মামলাটির পরিপ্রেক্ষিত যেটা একটা নোটিফিকেশন বেরিয়েছে সেটা এর আগেও আমি বলেছি যে এবার আর সরকারি যে অ্যাডভোকেট তিনি ঢুকে বলবেন যে মামলাটা এক্সটেন্সিভ হিয়ারিং চাই বা রিকোয়ার হিয়ারিং অ্যাট লেন্থ, একই ব্যাপার যে লেন্দি হিয়ারিং হবে সে কারণে পরবর্তী ডেট দিন, সেটা আর এবার ওই যে নোটিফিকেশন যে প্রকাশ পেয়েছে তাতে বলেছে নয় হার্ড কপি দিয়ে জানাতে হবে, আর না হলে মেলে জানাতে হবে যে মামলাটা পরবর্তীকালে কবে শুনতে চায়, সেটা কোর্ট পরবর্তী ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করবে। তাই মামলাটা শুনতে হবে। মামলাটা শোনার পর জাজদ্বয় যে পরবর্তী ডেট দেবে সেটাই হবে। সেই ডেটের পরিপ্রেক্ষিতে যদি তারা মনে করে যে এই ডেটে আমরা আসতে পারবো না বা শুনতে পারবো না, পরবর্তী ডেটের জন্য সেটা ওই মেলের মাধ্যমে জানতে হবে। এবার দেখুন, 13টা মামলা আমরা এই সুপ্রিম কোর্টে বিচারাধীন ছিল, কিন্তু মামলাটা হয়নি। সেটা তো আপনারা সবাই জানেন কেন হয়নি। আমরা প্রত্যেকবারই কর্মচারী সমাজকে সবই বলে যাই। এবার 14তম মামলা হচ্ছে। অনেকে বলছে অমুক অ্যাডভোকেটকে করুন, অনেকে বলছে অমুককে নিন, এই মামলা যাদের দ্বারা আপনারা করছেন তারা কিছু করতে পারবে না। দেখুন, ব্যাপারটা সেটা না। এখন মামলাটা হচ্ছে সরকারি, সরকার নিয়ে গেছে, সরকারের বক্তব্য শোনার পরই আমাদের বক্তব্য শুনবে। আমাদের বক্তব্য তো শুনছেই না, আমাদের বক্তব্য জাজদ্বয় শুনছেই না। জাজদ্বয় সরকারি বক্তব্য শোনার পর আমাদের বক্তব্য শুনবে, সেক্ষেত্রে একদিনেও হতে পারে, দুদিনেও হতে পারে, বা তিনটে শুনানিও হতে পারে, সেটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের মামলা যেভাবে হচ্ছিল, আমাদের মামলা যে আইনজীবীরা মামলা চালাচ্ছিল তারাই চালাবে। আমরা আর পরিবর্তন আমরা করব না, করার মতো আমাদের ক্ষমতাও নেই। এবং যারা এতদিন মামলাটা চলে আসলো তাদেরকে বাদ দিয়ে আমরা অন্য কোনো আইনজীবীকে আমরা সেখানে নিয়োগ করব না। আর যে পরিস্থিতিতে আমরা আবারও আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে খরচপাতি হিসাবে আমাদের তো প্রচুর খরচ হয়ে যাচ্ছে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। সেই প্রেক্ষিতটাও আমাদের যে প্রেসিডেন্ট আছে সেটা বিস্তারিতভাবে বলবে, আপনারা একটু তার মুখ থেকে এই আমাদের যে অর্থনৈতিক দুরবস্থাটা সেটা একটু মন দিয়ে শুনবেন। নমস্কার।